পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ফালাম্মা রাআউহু আরিদাম মুস্তাকবিলা আউদিয়াতিহিম ক্বালু হাযা আরিদুম মুমতিরুনা বাল হুয়া মাস্তা'জালতুম বিহি রিহুন ফিহা আযাবুন আলীম। অতঃপর যখন তারা তাদের উপত্যকার দিকে মেঘ আসতে দেখল, তখন তারা বলতে লাগল, ওটা তো মেঘ, আমাদেরকে বৃষ্টি দান করবে। হুদ বলল, এটাই তো ওটা যা তোমরা ত্বরান্বিত করতে চেয়েছ। এতে রয়েছে এক ঝড়, মর্মন্তুদ শাস্তি বহনকারী। সূরা আহকাফ আয়াত 24। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আরিদুন অর্থ মেঘ। হাদিস 4470। আহমদ রহমতুল্লাহ আলাইহির সনদে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে কখনো হাসতে দেখিনি যাতে তার কণ্ঠনালীর আলজিভ দেখা যায়। তিনি মুচকি হাসতেন। যখনই তিনি মেঘ অথবা ঝঞ্ঝা বায়ু দেখতেন, তখনই তার চেহারায় তা ফুটে উঠত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মেঘ দেখে তখন বৃষ্টির আশায় আনন্দিত হয়, কিন্তু আপনি যখন মেঘ দেখেন তখন আমি আপনার চেহারায় আতঙ্কের ছাপ পাই। তিনি বললেন, হে আয়েশা, এতে যে আযাব নেই এ ব্যাপারে আমি নিশ্চিত নই। বাতাসের দ্বারাই তো এক কওমকে আযাব দেওয়া হয়েছে। সে কওম তো আযাব দেখে বলেছিল, এ তো আমাদের বৃষ্টি দান করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতু মুহাম্মাদিন, সূরা মুহাম্মদ। আউজারহা অর্থ তার অস্ত্র, যাতে মুসলমান ব্যতীত আর কেউ বাকি না থাকে। আর রফাহা অর্থ বর্ণনা করে দিয়েছেন তার সম্বন্ধে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, মাওলাল্লাযীনা আমানু অর্থাৎ তাদের অভিভাবক। আজামাল আমরু অর্থ কোনো বিষয়ের তথা জিহাদের সিদ্ধান্ত হলে। লা তাহিনু অর্থাৎ তোমরা দুর্বল হইও না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আদগানাহুম অর্থ তাদের হিংসা। আসিনুন অর্থ দূষিত হয়ে স্বাদ বদলে গেছে। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী।
ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। সূরা মুহাম্মদ আয়াত 22। হাদিস 4471। খালিদ ইবনু মখলাদ রহমতুল্লাহ আলাইহির সনদে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সৃষ্টিকুলকে সৃষ্টি করেন, এ থেকে তিনি ফারেক হলে রাহিম রক্ত সম্পর্ক দাঁড়িয়ে পরম করুণাময়ের আঁচল টেনে ধরল। তিনি তাকে বললেন, থামো। সে বলল, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী ব্যক্তি থেকে আশ্রয় প্রার্থনার জন্যই আমি এখানে দাঁড়িয়েছি। আল্লাহ বললেন, যে তোমাকে সম্পৃক্ত রাখে আমিও তাকে সম্পৃক্ত রাখব, আর যে তোমার থেকে সম্পর্ক ছিন্ন করে আমিও তার থেকে সম্পর্ক ছিন্ন করব। এতে কি তুমি সন্তুষ্ট নও? সে বলল, নিশ্চয়ই হে আমার প্রভু। তিনি বললেন, যাও, তোমার জন্য তাই করা হলো। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইচ্ছা হলে তোমরা পর, ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। হাদিস 4472। ইব্রাহিম ইবনু হামজা রহমতুল্লাহ আলাইহির সনদে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনুরূপ বর্ণনা করেছেন। এরপর তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইচ্ছা হলে তোমরা পর, ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। হাদিস 4473। বিশর ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সনদে মুআবিয়া ইবনু আবুল মুজাররদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনুরূপ বর্ণনা করেছেন। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইচ্ছা হলে তোমরা পর, ক্ষমতায় অধিষ্ঠিত হলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল ফাতহি, সূরা ফাতহ। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, বুরন অর্থ তারা ধ্বংসোন্মুখ হয়ে গেল। সীমাহুম ফি wujuhihim অর্থ তাদের মুখমণ্ডলের নিদর্শন। মনসুর রহমতুল্লাহ আলাইহি মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির সূত্রে বর্ণনা করেন যে এর অর্থ হচ্ছে বিনয় ও নম্রতা। সাত আহু অর্থ কিশলয়। ফাস্তাগলায অর্থ মোটা হয়, পুষ্ট হয়। সুকিহি অর্থ ওই কাণ্ড যা গাছকে দাঁড় করিয়ে রাখে। দাইরাতুস সাউ শব্দটি এখানে রজুলুস সাউই এর মতো ব্যবহৃত হয়েছে। দাইরাতুস সাউই এর অর্থ শাস্তি। তো আজ্জিরুহু তারা তাকে সাহায্য করে। সাত আহু অর্থ কিশলয়, অর্থাৎ একটি বীজ থেকে 10, 8 এবং 7টি করে বীজ অঙ্কুরিত হয় এবং একটি অপরটিকে শক্তিশালী করে। আল্লাহর বাণী ফাআজারাহু এরপর এটা শক্তিশালী হয়, এর মধ্যে এই কথাই বর্ণনা করা হয়েছে। অঙ্কুর যদি একটি হয় তাহলে তা কাণ্ডের উপর দাঁড়িয়ে থাকতে পারে না। আল্লাহ তাআলা এ উপমাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে ব্যবহার করেছেন, কেননা প্রথমত তিনি একাই দাওয়াত নিয়ে বের হয়েছেন, তারপর সাহাবীদের দ্বারা আল্লাহ তাকে শক্তিশালী করেছেন, যেমন বীজ থেকে উদ্গত অঙ্কুর দ্বারা বীজ শক্তিশালী হয়। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় আমি তোমাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। সূরা ফাতহ আয়াত ১। হাদিস 4474। আব্দুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাইহির সনদে আসলাম রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা কোনো এক সফরে ছিলেন। তার সঙ্গে হজরত ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু চলছিলেন। হজরত ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনো বিষয়ে প্রশ্ন করলেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো জবাব দেননি। তিনি আবার তাকে জিজ্ঞেস করলেন, কিন্তু তিনি কোনো জবাব দিলেন না। তারপর তিনি আবার তাকে জিজ্ঞেস করলেন, এবারও তিনি কোনো জবাব দিলেন না। তখন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে বললেন, ওমরের মা হারাক, তুমি তিনবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলে, কিন্তু একবারও তিনি তোমার জবাব দিলেন না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর আমি আমার উটটি দ্রুত চালিয়ে লোকদের আগে চলে গেলাম এবং আমার ব্যাপারে কুরআন নাজিলের আশঙ্কা করলাম। বেশিক্ষণ হয়নি, তখন শুনলাম এক আহ্বানকারী আমাকে আহ্বান করছে। আমি মনে মনে বললাম, আমি তো আশঙ্কা করছিলাম যে আমার ব্যাপারে কোনো আয়াত নাজিল হতে পারে। তারপর আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাকে সালাম করলাম। তিনি বললেন, আজ রাতে আমার উপর এমন একটি সূরা অবতীর্ণ হয়েছে যা আমার কাছে এই পৃথিবী যার উপর সূর্য উদিত হয় তা থেকেও অধিক প্রিয়। তারপর তিনি পাঠ করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় আমি তোমাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। সূরা ফাতহ আয়াত ১। হাদিস 4475। মুহাম্মদ ইবনু বাশার রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় আমি তোমাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। সূরা ফাতহ আয়াত ১। এর দ্বারা হুদাইবিয়ার সন্ধি বোঝানো হয়েছে। হাদিস 4476। মুসলিম ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ ইবনু মুগাফফাল রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন সূরা ফাতহ সুমধুর কণ্ঠে পাঠ করেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইচ্ছা করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিরাত তোমাদের নকল করে শোনাতে পারি। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
যেন আল্লাহ তোমার অতীত ও ভবিষ্যৎ ত্রুটিসমূহ মার্জনা করেন এবং তোমার প্রতি তার অনুগ্রহ পূর্ণ করেন ও তোমাকে সরল পথে পরিচালিত করেন। সূরা ফাতহ আয়াত 2। হাদিস 4477। সাদাকা ইবনু ফদল রহমতুল্লাহ আলাইহির সনদে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সালাত আদায় করতেন যে তার কদমদ্বয় ফুলে যেত। তাকে বলা হলো, আল্লাহ তো আপনার অতীত ও ভবিষ্যতের ত্রুটিসমূহ মার্জনা করে দিয়েছেন। তিনি বললেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? হাদিস 4478। হাসান ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সনদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত বেশি সালাত আদায় করতেন যে তার দুই পা ফেটে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার আগের ও পরের ত্রুটিসমূহ ক্ষমা করে দিয়েছেন, তবু আপনি কেন তা করছেন? তিনি বললেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে ভালোবাসব না? তার মেদ বেড়ে গেলে, অর্থাৎ তিনি বার্ধক্যে উপনীত হলেন, তিনি বসে সালাত আদায় করতেন। যখন রুকু করার ইচ্ছা করতেন তখন তিনি দাঁড়িয়ে কিরাত পড়তেন, তারপর রুকু করতেন। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আমি তোমাকে প্রেরণ করেছি সাক্ষী রূপে, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। সূরা ফাতহ আয়াত ৮। হাদিস 4479। আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সনদে আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কোরআনের এ আয়াত, আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষী রূপে, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে। তাওরাতে আল্লাহ এভাবে বলেছেন, হে নবী, আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষী রূপে, সুসংবাদদাতা ও উম্মি লোকদের মুক্তিদাতা রূপে। তুমি আমার বান্দা ও রসুল। আমি তোমার নাম মোতাওয়াক্কিল অর্থাৎ নির্ভরকারী রেখেছি যে রূঢ় ও কঠোর চিত্ত নয়, বাজারে শোরগোলকারী নয় এবং মন্দ মন্দ দ্বারা প্রতিহতকারীও নয়।
বরং তিনি ক্ষমা করবেন এবং উপেক্ষা করবেন। বক্র জাতিকে সোজা না করা পর্যন্ত আল্লাহ তার জান কবজ করবেন না। তা এভাবে যে তারা বলবে, আল্লাহ ছাড়া ইলাহ নেই। ফলে খুলে যাবে অন্ধ চোখ, বধির কান এবং পর্দায় ঢাকা অন্তরসমূহ। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফী কুলুবিল মুমিনিন, তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি দান করেন। সূরা ফাতহ আয়াত 4, হাদিস 4480। উবাইদুল্লাহ ইবনু মুসা রহমতুল্লাহ আলাইহির সনদে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবী কিরাত পাঠ করছিলেন। তার একটি ঘোড়া ঘরে বাঁধা ছিল। হঠাৎ তা পালিয়ে যেতে লাগল। সে ব্যক্তি বেরিয়ে এসে নজর করলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। ঘোড়াটি ভেগেই যাচ্ছিল। যখন ভোর হল তখন তিনি ঘটনাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করলে তিনি বললেন, এ হলো সেই প্রশান্তি যা কুরআন তেলাওয়াত করার সময় নাজিল হয়ে থাকে। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাহ, যখন বৃক্ষতলে তারা তোমার কাছে বাইআত গ্রহণ করল। সূরা ফাতহ আয়াত 18, হাদিস 4481। কুতাইবা ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাইহির সনদে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুদাইবিয়ার সন্ধির দিন আমরা 1400 লোক ছিলাম। হাদিস 4482। আলী ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ ইবনু মুগাফফাল মুজানি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যিনি সন্ধির সময় উপস্থিত ছিলেন, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই আঙ্গুলের মাঝে কঙ্কর নিয়ে নিক্ষেপ করতে নিষেধ করেছেন। উকবা ইবনু সুহবান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবদুল্লাহ ইবনু মুগাফফাল মুজানি রদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসলখানায় পেশাব করা সম্পর্কে বর্ণনা করতে শুনেছি। হাদিস 4483। মুহাম্মদ ইবনু ওয়ালিদ রহমতুল্লাহ আলাইহির সনদে সাবিত ইবনু দহাক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনিও বৃক্ষতলে বাইআতকারী সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন।
হাদিস 4484। আহমদ ইবনু ইসহাক সুলামি রহমতুল্লাহ আলাইহির সনদে হাবিব ইবনু আবু সাবিত রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ওয়াইল রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু জিজ্ঞেস করার জন্য এলে তিনি বললেন, আমরা সিফফিনের ময়দানে ছিলাম। এমন সময় এক ব্যক্তি বললেন, তোমরা কি সে লোকদেরকে দেখতে পাচ্ছ না যাদের আল্লাহর কিতাবের দিকে আহ্বান করা হচ্ছে? আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। তখন সাহল ইবনু হুনাইফ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথমে তোমরা নিজেদের খবর নাও। হুদাইবিয়ার দিন অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মক্কার মুশরিকদের মধ্যে যে সন্ধি হয়েছিল আমরা তা দেখেছি। যদি আমরা একে যুদ্ধ মনে করতাম তাহলে অবশ্যই আমরা যুদ্ধ করতাম। সেদিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, আমরা কি হকের উপর নই আর তারা কি বাতিলের উপর নয়? আমাদের নিহত ব্যক্তিরা জান্নাতে আর তাদের নিহত ব্যক্তিরা কি জাহান্নামে যাবে না? তিনি বললেন, হ্যাঁ। তখন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে কেন আমাদের দ্বীনের ব্যাপারে অবমাননাকর শর্ত আরোপ করা হবে এবং আমরা ফিরে যাব, অথচ আল্লাহ আমাদেরকে এ সন্ধির ব্যাপারে নির্দেশ দেননি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খাত্তাবের পুত্র, আমি আল্লাহর রসুল, আল্লাহ কখনো আমাকে ধ্বংস করবেন না। ওমর গুসায় ক্ষুণ্ণ মনে ফিরে গেলেন, তিনি ধৈর্য ধারণ করতে পারলেন না। তারপর তিনি আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং বললেন, হে আবু বকর, আমরা কি হকের উপর নই এবং তারা কি বাতিলের উপর নয়? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, নিশ্চয়ই তিনি আল্লাহর রসুল, আল্লাহ কখনো তাকে ধ্বংস করবেন না। এ সময় সূরা ফাতহ নাজিল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল হুজুরাতি, সূরা হুজুরাত। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, লা তুকদ্দিমু অর্থ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো বিষয় তোমরা জিজ্ঞেস করবে না, তাহলে আল্লাহ তার জবানে এর ফায়সালা জানিয়ে দিবেন। ইমতাহানা মানে পরিশোধিত করেছেন। লা তানাবাজু অর্থ ইসলাম গ্রহণের পর অপরকে যেন কুফরির প্রতি সম্বোধন করে না ডাকা হয়। ইয়ালিতকুম মানে লাঘব করা হবে তোমাদের। আলাতনা মানে হ্রাস করেছি আমি। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। হে মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠ উঁচু করো না। সূরা হুজুরাত আয়াত 2। তাশউরুনা মানে তোমরা জ্ঞাত আছ। আশ-শাইরু শব্দটি এই ধাতু থেকেই নির্গত হয়েছে। হাদিস 4485। ইয়াসারা ইবনু সফওয়ান ইবনু জামিল লাখমি রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনু আবু মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উত্তম দুইজন আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কণ্ঠস্বর উঁচু করে ধ্বংস হওয়ার উপক্রম হয়ে পড়েছিলেন। যখন বনি তামিম গোত্রের একদল লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, তাদের একজন বনি মাজাশে গোত্রের আকরা ইবনু হাবিসকে নির্বাচন করার জন্য প্রস্তাব করল এবং অপরজন অন্য ব্যক্তির নাম প্রস্তাব করল। নাফি বলেন, এই লোকটির নাম আমার মনে নেই। তখন আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার ইচ্ছাই হলো কেবল আমার বিরোধিতা করা। তিনি বললেন, না, আপনার বিরোধিতা করার ইচ্ছা আমার নেই। এই ব্যাপারটি নিয়ে তাদের কণ্ঠস্বর উঁচু হয়ে গেল। তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। হে মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠ উঁচু করো না। সূরা হুজুরাত আয়াত 2 শেষ পর্যন্ত।
ইবনু জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, এ আয়াত নাজিল হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আস্তে কথা বলতেন যে দ্বিতীয়বার জিজ্ঞেস না করা পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনতে পেতেন না। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এ ধরনের কথা বর্ণনা করেননি। হাদিস 4486। আলী ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিত ইবনু কায়েস রদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পেলেন না। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তার সংবাদ নিয়ে আসছি। তারপর লোকটি তার কাছে গিয়ে দেখলেন যে তিনি তার ঘরে অবনত মস্তকে বসে আছেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনার কি অবস্থা? তিনি বললেন, খারাপ, কারণ এই অধম তার কণ্ঠস্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের চেয়ে উঁচু করে কথা বলত, ফলে তার আমল বরবাদ হয়ে গেছে এবং সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তারপর লোকটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে সংবাদ দিলেন যে তিনি এমন এমন কথা বলছেন। মুসা বলেন, এরপর লোকটি এক মহা সুসংবাদ নিয়ে তার কাছে ফিরে গেলেন এবং বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি যাও এবং তাকে বলো, তুমি জাহান্নামী নও, বরং তুমি জান্নাতীদের অন্তর্ভুক্ত। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। যারা ঘরের পেছন থেকে আপনাকে উচ্চ স্বরে ডাকে তাদের অধিকাংশই নির্বোধ। সূরা হুজুরাত আয়াত 4। হাদিস 4487। হাসান ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনু আবু মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদেরকে জানিয়েছেন যে একবার বনি তামিম গোত্রের একদল লোক সওয়ার হয়ে নবী সাল্লাল্লাহু